কর্কট রাশির জাতক জাতিকাদের নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও প্রণাম জানিয়ে স্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা কোনো সাধারণ ভিডিও নয়। আজ আমি আপনাদের সামনে এমন কিছু কথা রাখতে চলেছি যা হয়তো আপনার জীবনকে একেবারে অন্যদিকে ঘুরিয়ে দিতে পারে। বিশেষ করে ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারির মধ্যবর্তী সময়টা কর্কট রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সংবেদনশীল এবং একই সঙ্গে অত্যন্ত শক্তিশালী। বন্ধুরা, যদি আপনার জীবনে গত কয়েক মাস ধরে একটার পর একটা সমস্যা লেগেই থাকে, যদি আপনি মনে করেন যে আপনি চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, তবুও ফল পাচ্ছেন না, যদি আপনার মনে হয় ঈশ্বর যেন আপনাকে পরীক্ষা নিচ্ছেন, তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, একটি শব্দ স্কিপ করবেন না। ভিডিও শুরু করার আগে যারা মা দুর্গা, মা কালী বা হনুমানজির সত্যিকারের ভক্ত, তারা ভিডিওটাকে এখনই একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে হৃদয় থেকে লিখুন জয় মা, জয় হনুমান, কারণ আপনার এই বিশ্বাসই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, এখন একটু চোখ বন্ধ করে ভাবুন, শেষ কবে আপনি মন থেকে হাসতে পেরেছিলেন? শেষ কবে মনে হয়েছিল হ্যাঁ, এবার সব ঠিক হয়ে যাবে? অনেকের ক্ষেত্রেই উত্তরটা হবে অনেক দিন হয়ে গেছে। কর্কট রাশির জাতক জাতিকারা খুব সহজে হাল ছাড়েন না। আপনারা ভিতরে ভিতরে অনেক শক্ত, কিন্তু সমস্যা হল আপনার এই নীরব সংগ্রামটা কেউ বোঝে না। ছয় জানুয়ারির পর থেকে গ্রহের অবস্থানে এমন কিছু পরিবর্তন হচ্ছে যার ফলে আপনার জীবনে আটকে থাকা শক্তিগুলো আস্তে আস্তে মুক্ত হতে শুরু করবে। বিশেষ করে বুধ ও শুক্র গ্রহ এই সময় আপনার রাশির উপর সক্রিয় দৃষ্টি দিচ্ছে। এর মানে কি? এর মানে হল আপনার কথা বলার ক্ষমতা, আপনার সিদ্ধান্ত নেওয়ার শক্তি এবং মানুষের উপর আপনার প্রভাব সবকিছু হঠাৎ করে বদলাতে শুরু করবে। বন্ধুরা, কিন্তু এখানেই একটা বড় সতর্কবার্তা আছে। ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারির মধ্যে আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা বাইরে থেকে আপনজন, কিন্তু ভিতরে ভিতরে আপনার উন্নতি সহ্য করতে পারে না। এই মানুষগুলো আপনার কথা শুনে, আপনার সাফল্য দেখে, আপনার ভবিষ্যতের সম্ভাবনা বুঝে ভেতরে ভেতরে জ্বলে যায়। এদের মধ্যে একজন আপনার খুব কাছের মানুষ হতে পারে, একজন আপনার প্রতিবেশী হতে পারে, আর একজন এমন কেউ যার উপর আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলেন। আপনি হয়তো খেয়াল করেছেন, কিছু কথা কাউকে বলার পরেই হঠাৎ সমস্যা শুরু হয়ে যায়। কিছু পরিকল্পনা কাউকে জানালেই তা ভেঙে যায়। এটা কাকতালীয় নয়। বন্ধুরা, ছয় থেকে ষোলো জানুয়ারির মধ্যে আপনাকে খুব সাবধানে চলতে হবে। সব কথা সবাইকে বলা যাবে না, সব হাসি বিশ্বাসযোগ্য নয়।
কিন্তু ভয় পাবেন না, কারণ এই একই সময়ে ঈশ্বর আপনার জন্য একটি বড় পরিবর্তনের দরজা খুলতে চলেছেন। অনেক কর্কট রাশির জাতক জাতিকা এই সময়ের মধ্যে হঠাৎ করে একটি সুখবর পাবেন, চাকরি, টাকা, ঋণমুক্তি, সম্পর্ক বা বাড়ির বিষয়ে। কেউ এমন একটা ফোন কল পেতে পারেন যেটা আপনার জীবন বদলে দেবে। কেউ এমন একটা সুযোগ পাবেন যেটা আপনি কল্পনাও করেননি। বন্ধুরা, কিন্তু এই আশীর্বাদ তখনই স্থায়ী হবে যখন আপনি নিজের আচরণে একটু সংযম আনবেন। এই সময় রাগ থেকে দূরে থাকুন, অপ্রয়োজনীয় তর্কে জড়াবেন না, কারণ একটিমাত্র ভুল কথা বড় সুযোগ নষ্ট করে দিতে পারে। বিশেষ করে নয়, বারো ও পনেরো জানুয়ারি এই দিনগুলোতে আপনার কথা বলার আগে দুবার ভাববেন। বন্ধুরা, এখন বলছি সেই দুটি বিষয়ের কথা যেগুলো এই সময় আপনার জীবনে আশ্চর্য প্রভাব ফেলতে পারে। প্রথমটি, একটি পরিষ্কার রুমাল এবং একটি ছোট কাগজ। ওই কাগজে নিজের নাম লিখে মন থেকে এই ভাব রাখুন, আমার বুদ্ধি পরিষ্কার হোক, আমার কথা মধুর হোক। এই কাগজটি রুমালের মধ্যে রেখে পকেটে রাখবেন। এটা কোনো জাদু নয়, এটা আপনার মনের শক্তিকে স্থির রাখার একটি উপায়। দ্বিতীয়টি, একটি চাল বা গমের দানা। এই দানাটি আপনার পকেটে বা মানি ব্যাগে রাখুন। কাউকে দেখাবেন না, কারণ এটি সমৃদ্ধি ও স্থায়িত্বের প্রতীক। ষোলো জানুয়ারির পর এই দানাটি বাড়ির গাছের গোড়ায় রেখে দেবেন। বন্ধুরা, ছোট মনে হলেও এই সময়ে এই বিষয়গুলো আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। সবচেয়ে বড় কথা, এই সময় ঈশ্বরকে ধন্যবাদ জানাতে ভুলবেন না, কারণ কৃতজ্ঞ মনেই আশীর্বাদ স্থায়ী হয়। বন্ধুরা, যদি এই ভিডিওর কথা আপনার মনে কোথাও গিয়ে লেগে থাকে, তাহলে কমেন্টে লিখুন, হ্যাঁ গুরুজি, আমি বুঝেছি। বন্ধুরা, এখন খুব মন দিয়ে শুনুন, কারণ এখান থেকে যে কথাগুলো আসছে সেগুলোই ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারির মধ্যে আপনার ভাগ্য ঠিক কোন দিকে যাবে সেটা নির্ধারণ করবে। কর্কট রাশির জাতক জাতিকারা সাধারণত খুব বেশি কথা বলেন না। আপনারা নিজের কষ্ট নিজের মধ্যেই চেপে রাখেন। হাসি মুখে থাকলেও ভিতরে ভিতরে অনেক যুদ্ধ লড়েন। এই কারণেই ঈশ্বর আপনাদের দেরিতে হলেও গভীরভাবে পরীক্ষা নেন। ছয় জানুয়ারির পর থেকে শনি আপনাদের কর্মফলের হিসাব চুকিয়ে দিতে শুরু করবে। যারা সৎ পথে থেকেছেন, যারা কষ্ট পেয়েও কারো ক্ষতি করেননি, যারা চোখের জল লুকিয়ে সামনে এগিয়েছেন, এই সময়টা তাদের জন্য আশীর্বাদের মতো। কিন্তু বন্ধুরা, একটা কথা পরিষ্কার করে বলি, এই সময়টা যেমন আপনাকে উপরে তুলবে, তেমনি আপনার চারপাশের কিছু মানুষকে অস্থির করে তুলবে। আপনি খেয়াল করবেন, কেউ হঠাৎ বেশি ফোন করছে, কেউ অকারণে আপনার খোঁজ নিচ্ছে, কেউ আবার পূর্ণ কথা টেনে এনে আপনাকে বিভ্রান্ত করতে চাইছে।
এই সব কিছু কাকতালীয় নয়। ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারির মধ্যে আপনাকে খুব স্পষ্টভাবে বুঝতে হবে কে আপনার শুভচিন্তক আর কে শুধু সুযোগের অপেক্ষা আছে। বিশেষ করে অর্থ সংক্রান্ত বিষয়ে এই সময় কাউকে ধার দেবেন না, কাউকে আপনার প্ল্যান জানাবেন না এবং কারও মিষ্টি কথায় সিদ্ধান্ত নেবেন না। কারণ এই সময় বুধ সক্রিয় থাকে, আর বুধ যখন শক্তিশালী হয় তখন একটি ভুল সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে বড় প্রভাব ফেলে। অনেক কর্কট রাশির জাতক জাতিকা এই সময় হঠাৎ অতীতের মানুষদের ফিরে আসতে দেখবেন। পুরনো বন্ধু, পুরনো সম্পর্ক বা এমন কেউ যার কথা আপনি ভুলেই গিয়েছিলেন। এখানেই সাবধানতা দরকার। সব ফিরে আসা মানুষই আশীর্বাদ নয়। কেউ কেউ আসে শুধু আপনার শক্তি যাচাই করতে, কেউ আসে আপনার মন দুর্বল করতে, আর কেউ আসে আপনার অগ্রগতির গতি কমাতে। এই সময় যদি আপনি অনুভব করেন কারো সঙ্গে কথা বলার পর মন ভারী হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন ওই সংযোগটা আপনার জন্য শুভ নয়। বন্ধুরা, এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়। ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারির মধ্যে আপনাদের অনেকের জীবনেই একটি বড় সিদ্ধান্ত আসবে। চাকরি বদল, নতুন কাজ শুরু, সম্পর্ক নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত অথবা টাকা বিনিয়োগ, এর যে কোনো একটা বিষয় আপনাকে ভাবতে হবে। এই সময় তাড়াহুড়ো করবেন না, কারণ শনি আপনাকে ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। যারা ধৈর্য ধরতে পারবেন তারাই দুই হাজার ছাব্বিশের বাকি সময় রাজকীয় ফল পাবেন। অনেক কর্কট রাশির জাতক জাতিকা এই সময় রাতে হঠাৎ ঘুম ভেঙে যাবেন, কিন্তু ভয় পাবেন না। এটা কোনো অশুভ লক্ষণ নয়, এটা আসলে আপনার অন্তরাত্মার জাগরণ। ঈশ্বর আপনাকে ভিতর থেকে শক্ত করছেন। এই সময় যদি সম্ভব হয় রাতে শোবার আগে একবার মনে মনে বলবেন, হে ঈশ্বর, আমাকে সঠিক পথ দেখাও। এই একটি বাক্য আপনার মনকে স্থির করে দেবে। বন্ধুরা, বারো জানুয়ারির পর থেকে আপনার ভাগ্যে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। এটা হতে পারে আটকে থাকা টাকা, পুরনো দেনা ফেরত বা এমন কোনো সুযোগ যেখান থেকে লাভ আসবে। কিন্তু মনে রাখবেন, এই টাকা অহংকারে নয়, বুদ্ধিতে ব্যবহার করতে হবে। যদি আপনি এই সময় কারো উপকার করতে পারেন, অল্প হলেও করবেন, কারণ এই সময় করা দান আপনার জীবনে বহু গুণে ফিরে আসবে। ষোলো জানুয়ারির দিকে যেতে যেতে আপনি নিজেই লক্ষ্য করবেন আপনার চিন্তাভাবনা বদলাচ্ছে, আপনার আত্মবিশ্বাস বাড়ছে, আর মানুষ আপনাকে আগের থেকে বেশি গুরুত্ব দিচ্ছে। এটাই সেই পরিবর্তন যার জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন।
বন্ধুরা, শেষ কথা একটাই, এই সময়টা হালকাভাবে নেবেন না। এটা আপনার জীবনের মোড় ঘোরানোর সময়। যদি আপনি মন থেকে বিশ্বাস রাখেন, সংযম বজায় রাখেন আর ঈশ্বরকে স্মরণ করেন, তাহলে ষোলো জানুয়ারির পর আপনার জীবন আগের মতো আর থাকবে না। বন্ধুরা, এখন যে কথাগুলো বলতে চলেছি সেগুলো অনেকেই শুনতে চান না, কারণ এই কথাগুলো সত্যি। আর সত্য সব সময় আরাম দেয় না, কিন্তু মুক্তি দেয়। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের জীবনে একটা বড় সমস্যা সবসময় ছিল, আপনারা ভুল মানুষকে বিশ্বাস করেছেন, ভুল সময় নিজের মনের দরজা খুলেছেন, আর ঠিক সেই জায়গাতেই বারবার আঘাত পেয়েছেন। ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারির মধ্যে ঈশ্বর আপনাকে সেই ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখাতে চলেছেন। হঠাৎ এমন কিছু ঘটনা ঘটবে যার পর আপনি নিজেই বলবেন, আচ্ছা, এতদিন ধরে আমি এটাকে কেন বুঝিনি? এই সময় অনেক মুখোশ খুলে পড়বে। যারা নিজেকে আপনার শুভাকাঙ্ক্ষী বলে দাবি করত, তাদের আচরণেই আপনি পার্থক্য বুঝে যাবেন। কেউ হঠাৎ আপনাকে ছোট করতে চাইবে, কেউ আপনার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলবে, কেউ আবার এমনভাবে কথা বলবে যাতে আপনার আত্মবিশ্বাস নড়বড়ে হয়ে যায়। এইটাই পরীক্ষা। এই সময় যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন, তাহলেই এই গ্রহযোগ আপনাকে উপরে তুলবে। আর যদি সন্দেহে পড়েন, তাহলে একই গ্রহযোগ আপনাকে শিক্ষা দেবে। বন্ধুরা, মনে রাখবেন, এই সময় চুপ থাকা দুর্বলতা নয়, শক্তি। সব কথার জবাব দেওয়ার দরকার নেই, সব যুদ্ধ লড়তে হয় না। ছয় থেকে ষোলো জানুয়ারির মধ্যে আপনি যত কম কথা বলবেন, তত বেশি লাভ হবে। বিশেষ করে পরিবারের ভেতরের বিষয়ে বাইরের কাউকে কিছু বলবেন না। আপনার ঘরের কথা ঘরেই রাখুন, কারণ এই সময় কারো জিহ্বা বিষের মতো কাজ করতে পারে। অনেক কর্কট রাশির জাতক জাতিকা এই সময় হঠাৎ একা থাকতে চাইবেন, কারো সঙ্গে কথা বলতে ইচ্ছে করবে না, মন ভারী ভারী লাগবে। ভয় পাবেন না, এটা বিষণ্ণতা নয়, এটা আত্মশুদ্ধির সময়। ঠিক যেমন ঝড়ের আগে আকাশ ভারী হয়, তেমনি বড় পরিবর্তনের আগে মন চুপ হয়ে যায়। এই সময় যদি পারেন, ভোরে উঠে একটু খোলা আকাশের দিকে তাকাবেন, একবার গভীর শ্বাস নেবেন আর মনে মনে বলবেন, আমি আমার পথ ছাড়ব না। এই একটা বাক্য আপনাকে ভিতর থেকে শক্ত করবে। বন্ধুরা, এখন আসি সম্পর্কের কথায়। ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারির মধ্যে অনেক কর্কট রাশির জাতক জাতিকার সম্পর্ক নিয়ে বড় সত্য সামনে আসবে। কেউ বুঝবেন যে মানুষটার জন্য এত ত্যাগ করলেন, সে আপনাকে সেইভাবে মূল্য দেয়নি। আবার কেউ কেউ বুঝবেন যে সম্পর্কটা ভেঙে গিয়েছিল, তা ভাঙাই ভালো হয়েছে।
এই উপলব্ধিগুলো কষ্ট দেবে, কিন্তু এটাই মুক্তির শুরু। কারণ ঈশ্বর কখনো ভালো জিনিস কেড়ে নেন না, তিনি শুধু ভুল জিনিস সরিয়ে দেন। এই সময় নতুন সম্পর্ক শুরু করার জন্য অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না। নিজেকে আগে বুঝুন, নিজেকে আগে শক্ত করুন। ষোলো জানুয়ারির পর আপনার জীবনে এমন মানুষ আসবে যারা আপনার নীরবতাকেও সম্মান করবে। বন্ধুরা, অর্থের দিক থেকেও এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে টাকার চাপের মধ্যে ছিলেন, তাদের জন্য ধীরে ধীরে রাস্তা খুলতে শুরু করবে। হয়তো একবারে বড় অঙ্ক আসবে না, কিন্তু যে ধারাবাহিকতা শুরু হবে তা থামবে না। এই সময় হঠাৎ কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগে যাবেন না, কোনো সহজ লাভ এর প্রলোভনে পড়বেন না, কারণ যেটা সহজে আসে তা সহজেই চলে যায়। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় ধীরে চলাই আসল বুদ্ধিমত্তা। বন্ধুরা, শেষের দিকে এসে আমি আপনাদের একটা কথা বলতে চাই। আপনারা এতদিন ধরে নিজের জন্য নয়, অন্যদের জন্য বেশি ভেবেছেন। এবার একটু নিজের কথা ভাবুন, নিজের শান্তি, নিজের স্বপ্ন, নিজের ভবিষ্যৎ। ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারি এই সময়টা আপনাকে শেখাবে নিজেকে বাঁচাতে হয়। যদি আপনি এই কথাগুলো শুনে মনে মনে অনুভব করেন, হ্যাঁ, এটাই আমার জীবনের গল্প, তাহলে কমেন্টে শুধু একটা কথা লিখুন, আমি নিজেকে বেছে নিচ্ছি। বন্ধুরা, এখন যে কথাগুলো আসছে সেগুলো খুব কম মানুষ শুনতে প্রস্তুত থাকে, কারণ এই কথাগুলো শুনলে আর আগের মতো থাকা যায় না। এই কথাগুলো শোনার পর মানুষ হয় বদলে যায়, নয়তো নিজেকেই প্রশ্ন করতে শুরু করে। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনারা খুব ভালো করেই জানেন আপনাদের জীবন কখনোই সহজ ছিল না। অন্যরা যেখানে অল্প চেষ্টায় পেয়ে গেছে, আপনাদের সেখানে দ্বিগুণ পরিশ্রম করতে হয়েছে। আর তবু কৃতিত্বটা অনেক সময় অন্য কেউ নিয়ে গেছে। আপনারা অনেক সময় চুপ থেকেছেন, ভাবছেন সময় আসবে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু ভিতরে ভিতরে একটা কষ্ট জমে গেছে, আমি কি এতটাই অদৃশ্য? ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারির মধ্যে এই অনুভূতিটাই ভাঙতে শুরু করবে। কারণ এই সময় শনি আপনাদের জীবনে শুধু ফল দিচ্ছে না, শনি আপনাদের ন্যায় দিচ্ছে। আপনি লক্ষ্য করবেন যে মানুষগুলো আপনাকে গুরুত্ব দিত না, হঠাৎ তারাই আপনার কথা শুনতে চাইছে। যে জায়গায় আগে আপনাকে এড়িয়ে যাওয়া হতো, সেখানে এখন আপনাকে ডাকা হচ্ছে। এই পরিবর্তন হঠাৎ মনে হলেও এটা বহুদিনের জমে থাকা কর্মফলের ফল। বন্ধুরা, কিন্তু এখানেই সবচেয়ে বড় পরীক্ষা।
যখন মানুষ আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে, ঠিক তখনই আপনার পুরনো দুর্বলতাগুলো মাথা তুলবে। আবেগ, দয়া, অতিরিক্ত বিশ্বাস। এই সময় যদি আপনি আবার আগের মতো সবাইকে সুযোগ দেন, সবাইকে নিজের জীবনে ঢুকতে দেন, তাহলে এই আশীর্বাদ আটকে যেতে পারে। ছয় থেকে ষোলো জানুয়ারি এই সময়টা আপনাকে শেখাবে না বলতে। সব অনুরোধে না, সব কান্নায় না, সব মিষ্টি কথা না। কারণ কর্কট রাশির জাতক জাতিকারা যখন না বলতে শেখেন, ঠিক তখনই তাদের জীবন বদলাতে শুরু করে। বন্ধুরা, এখন আমি এমন একটি বিষয় বলবো যেটা শুনে অনেকেই অস্বস্তি বোধ করবেন। এই সময় আপনার জীবনে একজন মানুষ আছে যে ইচ্ছে করে আপনাকে বিভ্রান্ত করছে। সে হয়তো আপনাকে সরাসরি ক্ষতি করছে না, কিন্তু আপনাকে সিদ্ধান্তহীন করে তুলছে। আপনাকে নিজের উপর সন্দেহ করতে শেখাচ্ছে। এই মানুষটা আপনার খুব কাছেরও হতে পারে। আপনি লক্ষ্য করবেন, এই মানুষটার সঙ্গে কথা বলার পর আপনার মন দুর্বল হয়ে যায়। আপনি নিজের লক্ষ্য ভুলে যেতে শুরু করেন। এটাই সংকেত। ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারির মধ্যে ঈশ্বর আপনাকে এই মানুষটা চিনিয়ে দেবেন। হয় তার আচরণের মাধ্যমে, হয় কোনো কথার মাধ্যমে, হয় কোনো ঘটনার মাধ্যমে। এই সময় যদি আপনি সাহস করে এক ধাপ পিছিয়ে আসেন, তাহলেই আপনার ভাগ্যের গতি দ্বিগুণ হয়ে যাবে। বন্ধুরা, অনেক কর্কট রাশির জাতক জাতিকা এই সময় হঠাৎ করে অতীতের কোনো দুঃখ মনে করবেন। পুরনো ব্যর্থতা, পুরনো অপমান, পুরনো কথা। এটা দুর্বলতা নয়, এটা পরিশোধনের লক্ষণ। যেমন নদী সমুদ্রে মেশার আগে কাদা ছেড়ে দেয়, তেমনি আপনার জীবনও নতুন পর্যায়ে যাওয়ার আগে পুরনো ব্যথা ছেড়ে দিচ্ছে। এই সময় নিজেকে দোষ দেবেন না, নিজেকে ক্ষমা করুন। কারণ আপনি যতটা ভেবেছেন তার চেয়ে বেশি লড়াই আপনি ইতিমধ্যেই করে ফেলেছেন। বন্ধুরা, এখন আসি ভবিষ্যতের দিকটায়। ষোলো জানুয়ারির পর কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে একটা স্থায়িত্ব আসবে। হঠাৎ সব সমস্যা শেষ হয়ে যাবে না, কিন্তু আপনি আর ভাঙবেন না। আপনি বুঝতে শুরু করবেন কোন লড়াইটা আপনার আর কোনটা ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের। এই বোধটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। এই সময় যারা নিজের কাজ করছেন, নিজের লক্ষ্য নিয়ে এগোচ্ছেন, নিজের উপর বিনিয়োগ করছেন, তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালের বাকি সময়টা হবে অত্যন্ত শক্তিশালী। বন্ধুরা, শেষের আগে একটা কথা বলি, আপনি এতদিন ধরে অপেক্ষা করেছেন, এবার প্রস্তুত থাকার পালা। কারণ ঈশ্বর যখন সুযোগ দেন, তিনি বারবার দরজায় কড়া নাড়েন না। ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারি এই সময়টা যদি আপনি সচেতন থাকেন, সংযমী থাকেন আর নিজের মূল্য বোঝেন, তাহলে এই সময়টাই হবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট।
এখন যে পর্যায়ে আপনি ঢুকছেন, কর্কট রাশির জাতক জাতিকারা, এটা এমন এক স্তর যেখানে মানুষ আর ভিড়ের অংশ থাকে না। এই সময় আপনি বুঝতে শুরু করবেন, সবাই আপনার সঙ্গে হাঁটতে পারবে না। ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারির মাঝামাঝি সময়ে আপনার ভিতরে একটা অদ্ভুত পরিবর্তন হবে। আপনি হঠাৎ করেই কিছু জিনিসে আগ্রহ হারাবেন। যে কথা আগে আপনাকে উত্তেজিত করত, যে আলোচনা আগে আপনাকে টানত, সেগুলো এখন অর্থহীন মনে হবে। অনেকেই ভাববে আপনি বদলে গেছেন, কেউ বলবে আপনি অহংকারী হয়ে উঠছেন। কিন্তু আসল সত্যটা একেবারেই আলাদা। আপনি আসলে ছোট জিনিস ছেড়ে বড় কিছুর জন্য প্রস্তুত হচ্ছেন। এই সময় আপনার আত্মা এমন জিনিস চাইবে যা চোখে দেখা যায় না, কিন্তু জীবন বদলে দেয়। শান্তি, স্পষ্টতা, নিজের উপর কর্তৃত্ব। এই কারণেই এই সময় হঠাৎ করে একাকিত্ব আপনার কাছে আর ভয়ের হবে না, বরং আপনি একা থাকতে চাইবেন, নিজের চিন্তার সঙ্গে থাকতে চাইবেন। এটা বিপদের লক্ষণ নয়, এটা নেতৃত্বের লক্ষণ। কারণ যারা ভবিষ্যতে দায়িত্ব নেয়, তারা আগে নিঃশব্দ হতে শেখে। এই সময় একটা বিষয় খুব স্পষ্ট হবে, আপনি আর কাউকে প্রমাণ করতে চান না আপনি কতটা ভালো। আপনি শুধু নিজের জায়গায় ঠিক থাকতে চান। এই মানসিকতা কর্কট রাশির জন্য অত্যন্ত শক্তিশালী, কারণ এখান থেকেই ভাগ্যের দিক পরিবর্তন হয়। ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারির মধ্যে একটা খবর, একটা প্রস্তাব বা একটা ইঙ্গিত আপনার জীবনে আসতে পারে, যেটা প্রথমে খুব সাধারণ মনে হবে, কিন্তু ভবিষ্যতে আপনি বুঝবেন এই ছোট্ট ঘটনাটাই একটা বড় দরজা খুলে দিয়েছিল। এই সময় যারা চাকরি খুঁজছেন, তাদের জন্য একটা অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। হয়তো সরাসরি আপনার স্বপ্নের কাজ নয়, কিন্তু এই কাজটাই আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। ব্যবসায়ীদের জন্য এই সময়টা একটা সিদ্ধান্ত নেওয়ার সময়। সবাই যেদিকে যাচ্ছে আপনাকে সেদিকে যেতেই হবে এমন কোনো নিয়ম নেই। আপনার পথ আলাদা, আর এই আলাদা পথই আগামী দিনে আপনাকে পরিচিত করবে। এই সময় অর্থের ব্যাপারে আপনার চিন্তা বদলাবে। আপনি শুধু টাকা চাইবেন না, আপনি নিয়ন্ত্রণ চাইবেন। কিভাবে টাকা আসবে, কিভাবে থাকবে, কিভাবে বাড়বে, এই সব কিছু নিয়ে আপনার মাথা পরিষ্কার হবে। এই মানসিক পরিবর্তনটাই ভবিষ্যতের সমৃদ্ধির বীজ। কিন্তু একটা সতর্কতা আছে। এই সময় অহেতুক কাউকে আপনার পরিকল্পনা বলবেন না। সবাই আপনার ভালো চায় না, কেউ কেউ শুধু জানতে চায় আপনি কতদূর এগিয়েছেন। নীরব সাফল্য এই সময় আপনার সবচেয়ে বড় অস্ত্র।
এই সময় রাতে ঘুমানোর আগে আপনার মনে হঠাৎ করে কিছু ছবি ভেসে উঠতে পারে। আপনি কোথায় থাকতে চান, আপনি কেমন জীবন চান। এই কল্পনাগুলো উপেক্ষা করবেন না। এগুলো কল্পনা নয়, এগুলো দিক নির্দেশ। কারণ কর্কট রাশির জাতক জাতিকারা যা আগে কল্পনা করেন, জীবন পরে সেটাকেই বাস্তব করে। এই পর্যায়ের শেষ দিকে আপনি একটা সিদ্ধান্ত নেবেন, হয় নিজের পুরনো পরিচয় আঁকড়ে ধরবেন, নয়তো নতুন নিজেকে গ্রহণ করবেন। এই সিদ্ধান্তটা কাউকে জানাতে হবে না, শুধু নিজের কাছে পরিষ্কার হলেই যথেষ্ট। আর একবার আপনি ভেতরে ভেতরে সিদ্ধান্ত নিয়ে নিলে বাইরের পৃথিবী ধীরে ধীরে আপনার সঙ্গে মানিয়ে নেবে। এই সময়টা আপনাকে শেখাবে, সব যুদ্ধ জিততে নেই, কিন্তু নিজের মূল্য রক্ষা করতেই হয়। এটাই কর্কট রাশির আসল শক্তি। এখন ধীরে ধীরে এমন একটা সময় শুরু হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকারা, যেখানে আপনার জীবনে ঘটনাগুলো আর হঠাৎ বলে মনে হবে না। আপনি অনুভব করবেন সবকিছু যেন কোনো অদৃশ্য ছকে সাজানো। ছয় জানুয়ারি থেকে ষোলো জানুয়ারির এই সময় আপনি বারবার এমন পরিস্থিতিতে পড়বেন যেখানে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে নিজের স্বাচ্ছন্দ্যের পক্ষে না ভবিষ্যতের পক্ষে। এই সিদ্ধান্তগুলো বাইরে থেকে খুব সাধারণ দেখাবে, কিন্তু ভেতরে ভেতরে এগুলোই আপনার জীবনের দিক ঘুরিয়ে দেবে। এই সময় আপনার ভিতরের কণ্ঠস্বর অস্বাভাবিকভাবে শক্তিশালী হবে। আগে যেটা নিয়ে আপনি দ্বিধায় থাকতেন, এখন সেখানে স্পষ্ট হ্যাঁ বা না শুনতে পাবেন। এই অনুভূতিটাকে অবহেলা করবেন না, কারণ কর্কট রাশির জাতক জাতিকারা যখন নিজের অন্তর্দৃষ্টি উপেক্ষা করেন, তখনই তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন। এই সময় আপনি লক্ষ্য করবেন, আপনি আর ছোট কথায় আহত হচ্ছেন না। কেউ আপনার সমালোচনা করলে আপনি সেটা নিয়ে রাতভর ভাবছেন না। এটা উদাসীনতা নয়, এটা মানসিক পরিপক্কতা। এই পরিপক্কতাই আপনাকে আগামী দিনে বড় সিদ্ধান্ত নেওয়ার যোগ্য করে তুলবে। এই সময় পরিবার বা ঘনিষ্ঠ মহলের মধ্যে একটা পরিবর্তন আসতে পারে। কেউ আপনার কাছ থেকে দূরে সরে যেতে পারে, আবার কেউ হঠাৎ করেই আপনার পাশে এসে দাঁড়াতে পারে। এটাকে ক্ষতি ভাববেন না, এটা ভারসাম্যের পুনর্গঠন। যারা শুধু অভ্যাসবশত আপনার সঙ্গে ছিল, তারা সরে যাবে, আর যারা আপনার ভবিষ্যতের অংশ, তারা সামনে আসবে। এই সময় কাজ বা দায়িত্বের চাপ হঠাৎ বেড়ে যেতে পারে। আপনার উপর আরও কিছু ভরসা রাখা হবে। আপনাকে হয়তো এমন কাজ দেওয়া হবে যেটা আগে কখনো করেননি।
ভয় পাবেন না, এই দায়িত্বটা আপনার সামর্থ্যের বাইরে নয়, বরং এই কাজের মাধ্যমেই আপনার ক্ষমতা অন্যদের সামনে প্রকাশ পাবে। এই সময় অর্থনৈতিক দিকটা ধীরে ধীরে স্থির হতে শুরু করবে। হয়তো হঠাৎ করে বড় টাকা আসবে না, কিন্তু টাকা নিয়ে যে অস্থিরতা ছিল সেটা কমে যাবে। আপনি বুঝতে শুরু করবেন কোথায় খরচ থামাতে হবে আর কোথায় বিনিয়োগ করতে হবে। এই উপলব্ধিটাই আগামী কয়েক মাসে আপনাকে অনেকটা এগিয়ে দেবে। এই সময় শরীরের দিকে একটু মন দেওয়া দরকার। অতিরিক্ত মানসিক চাপ শরীরে ক্লান্তি এনে দিতে পারে। ঘুম, খাবার আর নীরবতা, এই তিনটা জিনিসকে গুরুত্ব দিন। মনে রাখবেন, আপনি যতটা শক্ত, আপনার শরীরও ততটাই মনোযোগ চায়। এই পর্যায়ে আপনি এমন কিছু কথা শুনতে পারেন যা প্রথমে কটু লাগবে, কিন্তু পরে বুঝবেন এই কথাগুলোই আপনাকে সঠিক পথে ঠেলে দিয়েছে। সব সত্য মিষ্টি হয় না। কিছু সত্য আগুনের মতো, কিন্তু সেই আগুনই লোহাকে শক্ত করে। এই সময় আপনি একটা জিনিস পরিষ্কার বুঝবেন, আপনি আর পিছনে তাকিয়ে সিদ্ধান্ত নেবেন না, আপনি সামনে তাকিয়ে বাঁচবেন। এই মানসিকতা কর্কট রাশির জন্য সবচেয়ে বড় আশীর্বাদ, কারণ এখান থেকেই নতুন অধ্যায় শুরু হয়।